ঠিক আছে।
আয়তলেখ অঙ্কন করতে গেলে কি লাগবে? আয়তলেখটা কিসের মতো? ক্রিকেট খেলার মতো আমাদের এখানে কলামের মতো থাকে, এটা আয়তলেখ। আয়তলেখ অঙ্কন করতে লাগবে শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, মধ্যমান, গণসংখ্যা লাগবে।
আইকা দে আইকা।
তারপর হচ্ছে বহুভুজ নির্ণয় করতে গেলে কি লাগবে? শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, গণসংখ্যা। দেখো এর সাথে মিল আছে, এটার সাথে মিল আছে। এখন দেখো এখানে, বা অনেকে আবার এখানে শ্রেণী মধ্যমান দেওয়া করতে পারে, শ্রেণী মধ্যমান যদি দেওয়া করা যায়। আবার দেখো এখানে অজীব রেখা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমবর্ধিত গণসংখ্যা। এখন আমরা আয়তলেখ অঙ্কন করব, আর আয়তলেখটা কি করব এখন আমরা একটা টেবিল করব আয়তলেখ।
ঠিক আছে।
আমাদের এখানে কি কটা ঘর ছিল মনে আছে?
নয়টা না, তিনটা নয়টা।
নয়টা করছিল।
এখন নয়টা লাগবে না তো, হিসাব করবো না তো,
করলাম না।
স্যার চারটা ঘর দিয়ে দেন বা পাঁচটা ঘর।
পাঁচটা
আটটা করো তাহলে দেখি হয়। লিখবো শ্রেণী ব্যাপ্তি, কি লিখবো?
শ্রেণী ব্যাপ্তি ব্যাপ্তি
শ্রেণী ব্যাপ্তি। তারপর কি লিখবো?
তারপর লিখবো গণসংখ্যা ও অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, তারপরে গণসংখ্যা।
অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন
গণসংখ্যা
শ্রেণী সীমা, তারপরে
সমাধান না গণসংখ্যা।
শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্য
মান,
মান, তারপরে কি গণসংখ্যা।
তারপরে গণসংখ্যা। এখানে একটু ডিফারেন্ট আছে।
গণসংখ্যা শ্রেণী ব্যাপ্তি বলো কত কত থেকে কত ছিল আমার? একত্রিশ থেকে
একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো।
চল্লিশ। আর এখানে আমার গণসংখ্যা কত ছিল? তিন। প্রথমে পরে বলো।
তিন।
সাত তেরো দশ সাত পাঁচ
পাঁচ সাত তেরো দশ সাত পাঁচ।
পাঁচ
আচ্ছা, এখন এইখানে মজার বিষয় হচ্ছে তুমি এখানে কিভাবে ক্যালকুলেশন করো অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা একটা ক্যালকুলেশনের বিষয় হচ্ছে যে এইখান থেকে তুমি পয়েন্ট ফাইভ কমাও প্রথমটা থেকে, প্রথম কথা একত্রিশ, একত্রিশ
একত্রিশ।
ও মানে সবচেয়ে
থেকে
তিরিশ দশমিক পাঁচ
ছোট সংখ্যা থেকে
পয়েন্ট ফাইভ কমাইবা, এই তাহলে তিরিশ দশমিক পাঁচ না?
জিরো পয়েন্ট ফাইভ। এই জন্য আসলে এই যে
পাঁচ।
একত্রিশ থেকে আট আনা গেল গা পয়সা, তাহলে কত?
হুম পাঁচ।
তিরিশ দশমিক তিরিশ দশমিক পাঁচ, বুঝছো কথাটা?
তিরিশ দশমিক পাঁচ।
ঠিক আছে।
বিয়োগ। আর চল্লিশ থেকে এক বাড়াও, পয়েন্ট
চল্লিশ দশমিক পাঁচ, চল্লিশ
চল্লিশ দশমিক
চল্লিশ দশমিক পাঁচ।
ফাইভ বাড়াও, চল্লিশ দশমিক পাঁচ।
পাঁচ।
এখন ওই চল্লিশটা নাইব।
আচ্ছা, এখন ঠিক চল্লিশ, এখন এইটা যা ছিল এখানে বসাই দিবা,
হুম, চল্লিশ দশমিক পাঁচ।
পঞ্চাশ দশমিক পাঁচ নাকি?
পরে কি
পঞ্চাশ দশমিক পাঁচ।
পঞ্চাশ দশমিক পাঁচ,
পঞ্চাশ দশমিক পাঁচ, পরে পঞ্চাশ দশমিক পাঁচ,
পঞ্চাশটার নিচে।
ষাট
পঞ্চান্ন দশমিক পাঁচ।
পরে কি হবে ষাট দশমিক,
দশমিক পাঁচ।
তাও দশ করে
এই তো বুঝতেছো, ষাট দশমিক পাঁচ,
স্যার, আট হাজার টাকা কমছে।
সত্তর দশমিক পাঁচ, সত্তর দশমিক পাঁচ, হ্যাঁ পয়েন্ট ফাইভে নিয়ে আসতেছি।
ও গ্রাফে এটা সমান রাখার জন্য মূলত আমরা পয়েন্ট ফাইভে নিয়ে আসতেছি।
হ্যাঁ, তাহলে
একশো।
কত? নব্বই দশমিক পাঁচ, নব্বই দশমিক পাঁচ,
পাঁচ। পাঁচ।
একশো দশমিক পাঁচ।
একশো দশমিক
একাত্তর, একাত্তর অর্ধ কত? পঁয়ত্রিশ, এক সাড়ে পঁয়ত্রিশ না?
আর ওই যে শ্রেণী
পঁয়ত্রিশ দশমিক পাঁচ।
একানব্বই কত? সাড়ে পঁয়ত্রিশ। পরে করো নব্বই, নব্বই, একানব্বই, একানব্বই অর্ধ কত?
যোগ করে দিলে ভাগ না।
সাড়ে
ক্যালকুলেটর দাও তো দেখি, আমারটা
পাঁচচল্লিশ।
সাড়ে পাঁচচল্লিশ, সাড়ে পঞ্চান্ন,
করা হলো
সাড়ে পঞ্চান্ন, সাড়ে
সাড়ে
পরে কি
পঁয়ষট্টি।
তিন নিচ্ছে ভাই।
সাড়ে কত?
পঁয়ষট্টি।
স্যার সাড়ে ছেষট্টি।
সাড়ে
ছেষট্টি।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না,
সাড়ে পঁচাত্তর, সাড়ে
পঁচাশি।
ক্যালকুলেট করা লাগবে না।
পঁচাশি, সাড়ে পঁচানব্বই। রেঞ্জের ভিতরে আছে না নাই?
আছে হইছে।
টেবিল হয়েছে না হয় নাই? এখন আমাদের কাজ হচ্ছে সব
স্যার ওই ইয়াটা মুইসা দেন মাঝখানে, ওরা পাঁচ মনে হয়।
কোনটা এটা?
পঁয়ষট্টি।
ও পঁয়ষট্টি স্যার।
এখন তোমাদের কাজ কি, একটু বুঝছো কিনা?
ওই যে অবচ্ছেদ শ্রেণী সীমাটা প্রথমটা।
স্যার আমি একটা জিনিস একটু জিজ্ঞেস করে নিই
হ্যাঁ,
কম কম।
তো।
এটা বোঝো না কেমন হইলো?